প্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমার দিন, শুক্রবার দিন, যে কোনো সময় দিনে রাতে একটি মাত্র কোরআনের আমলটি যদি করতে পারেন, জটিল ও কঠিন রোগ থেকে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। আর যারা সুস্থ আছেন, আল্লাহর উপর ভরসা করে যদি আমলটি করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনোই জটিল ও কঠিন রোগ দিবেন না। শুধু তাই নয়, এ আমলটি করে আল্লাহর কাছে রোগ থেকে মুক্তি চাইবেন, সুস্থতা পাবেন। বিপদ থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি পাবেন। ঋণ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি পাইবেন। আল্লাহ তাআলার কাছে ধন দৌলত রিজিক চাইবেন তো সব কিছু আল্লাহ তাআলা দিবেন, ভাগ্যটা খুলে দিবেন। একটি আমলে অনেকগুলা ফলাফল আপনি পেয়ে যাবেন। প্রিয় দিনী ভাই বোন, এই আমলটি করতে হবে পবিত্র জুমার রাত অথবা দিনে যে কোনো সময় সুযোগ পাবেন আমলটি করবেন। জুমার দিন কেন আমলটি করলে রোগ থেকে মুক্তি পাবেন? কারণ জুমার দিন হচ্ছে শ্রেষ্ঠ দিন। আল্লাহর নবী বলছেন সাইয়্যিদুল আইয়াম, জুমার দিন হলো সর্বশ্রেষ্ঠ দিন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আল্লাহ পাক বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি প্রত্যেকটা বিষয় কোরআনের মধ্যে তুলে দিয়ে তুলে ধরেছি, প্রত্যেকটা বিষয় কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। এমন কোনো বিষয় নাই কোরআনের মধ্যে নাই। বিপদে পড়বে কোরআনের কাছে আসতে কোরআন বিপদ থেকে মুক্তির ব্যবস্থা করে দিবে। যদি সমস্যার মধ্যে পড়ে সমাধান কোরআন করে দিবে। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন, সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আমরা কোরআনের আমলটি করব। কোরআনের আমলটি করলে আপনি রোগ থেকে মুক্তি পাবেন। ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, ফুসফুসের সমস্যা, যত রোগ আছে, মা বোনদের শারীরিক যত সমস্যা আছে, রোগ আছে, যে কোনো রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের এই জুমার রাত দিনে যে কোনো সময় আমলটি যদি করতে পারেন, ইনশাআল্লাহ রোগ থেকে আপনি মুক্তি পাবেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলেন, ওয়ানাজ্জালনা ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, আ দুনিয়ার মানুষ, কোরআনটা আমি নাজিল করলাম মুমিনদের জন্য রহমত এবং শেফা হিসেবে। আল্লাহু আকবার। আরেক জায়গায় আল্লাহ পাক বলেন, কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদাও ওয়া শিফা।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি ইমানদারদেরকে বলে দেন, কোরআনটা হলো মুমিনদের জন্য হিদায়াত এবং সুস্থতা, শিফা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আরো বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা আমি আল্লাহ সম্পর্কে যদি জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দেন আমি আল্লাহ অতি নিকটেই আছি, আমি আল্লাহর কাছে তারা যা চাইবে আমি আল্লাহ তাই দিব। প্রিয় দিনী ভাই বোন, জুমার দিন দোয়া কবুল হয় নবীজি ওয়াদা করে বলেছেন, এজন্য জুমার দিন আমলটি করবেন। জুমার দিন কতটা দামি! জুমার দিনে আল্লাহ পাক অসংখ্য বান্দাদেরকে রোগ থেকে মুক্তি দেন, অসংখ্য বান্দাদের গুনাহ মাফ করে দেন, অসংখ্য বান্দাদেরকে জাহান্নাম থেকে জাহান্নাম থেকে মুক্তি দেন, অসংখ্য বান্দাদের মনের আশা আল্লাহ পাক পূরণ করেন। জুমার দিন নবীজি বলেছেন দোয়া কবুল হয়। নবীজি আরো বলছেন, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে শ্রেষ্ঠ সেরা দিন হলো জুমার দিন। প্রিয় দিনী ভাই বোন, খুলিক আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, জুমার দিনে জান্নাতে প্রবেশ করিয়েছেন। দুনিয়ার মধ্যে যখন পাঠিয়ে দিলেন, তিন শত বছর আদম আলাইহিস সালাম কান্না করলেন। তিন শত বছর পরে তাওবা কবুল করলেন। আর এই দিনটি ছিল জুমার দিন। আল্লাহর একজন পয়গম্বর ছিলেন হযরতে আইয়ুব আলাইহিস সালাম। শরীরের মধ্যে পোকায় ধরে গেছে, অসুস্থ হয়ে গেলেন। একদিন, দুই দিন, এক মাস, দুই মাস নয়, এক বছর, দুই বছর নয়, আঠারো বছর পর্যন্ত অসুস্থ ছিলেন। শরীর পচে গেছে, চামড়া পচে গেছে, পুঁজ বের হচ্ছে, দুর্গন্ধ বের হচ্ছে। আঠারো বছর পরে আল্লাহ তাআলা সুস্থতা দান করেছিলেন। যেদিন সুস্থতা দান করেছিলেন দিনটি ছিল জুমার দিন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, যে আমলটি করবেন এই আমলটি হচ্ছে কোরআনের শ্রেষ্ঠ সূরা, সূরা ফাতিহার আমল। কতবার করবেন, কিভাবে করবেন সেটি বলে দিব। সূরাতুল ফাতিহার কয়েকটি ফজিলত যদি না বলি, আল্লাহর কোরআনের শ্রেষ্ঠ সূরার হক আদায় হবে না। কোরআন আল কারীমের সারাংশ মূল বক্তব্য হলো সূরাতুল ফাতিহা। নবীজি বলছেন সূরা ফাতিহার মধ্যে যা আছে সম্পূর্ণ কোরআনের মধ্যে তা আছে।
সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। ফরজ নামাজ বলেন, ওয়াজিব বলেন, সুন্নাত বলেন, নফল বলেন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হয়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না, নামাজ হবে না। যখন আমরা নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা পড়ি, প্রত্যেকটা আয়াতের জবাব আল্লাহ পাক নিজে দেন, সুবহানাল্লাহ। শুধু তাই নয়, সূরাতুল ফাতিহার দুই নাম্বার ফজিলত, আল্লাহর নবী মজলিসে বৈঠক শেষ করলেন, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা, কোরআন আল কারীমের সর্বশ্রেষ্ঠ সূরাটি তোমরা কি শিখতে চাও? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই শিখতে চাই, নবীজি আমাদেরকে শিখিয়ে দেন। নবীজি বলছেন, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা হলো সূরাতুল ফাতিহা। তিন নম্বর ফজিলত, নবীজি জিবরাইলের সাথে বসে কথা বলতেছেন, হঠাৎ করে বিকট একটি শব্দ হলো। নবীজি ডানে বামে সামনে পিছনে তাকালেন। জিবরাইল বললেন, নবীজি, এই যে বিকট শব্দটি হলো, এটা দুনিয়ার মধ্যে হয় নাই, আওয়াজটি হয়েছে আল্লাহর আসমানে। আল্লাহর অনেকগুলা সৃষ্টির মধ্যে অন্যতম অনন্য কয়েকটি সৃষ্টির মধ্যে আসমান একটি। বিনা খুঁটিতে আল্লাহ তাআলা বিশাল আসমানকে দাঁড় করিয়ে রেখেছেন। যেদিন আসমান সৃষ্টি করেছেন সেদিন অনেকগুলা দরওয়াজা আসমানে সৃষ্টি করেছেন। ওই সব দরজাগুলার মধ্য থেকে একটি দরজা আছে আসমান সৃষ্টির লগ্ন থেকে আজ পর্যন্ত খোলা হয় নাই, এই মাত্র খোলা হয়েছে। আল্লাহর পক্ষ থেকে একজন ফিরিস্তা দুইটি নূর হাদিয়া এই দরজা দিয়ে আপনার কাছে নিয়ে আসবে। ওই ফিরিস্তাও কখনো দুনিয়ার মধ্যে আসে নাই। দুইটি নূর হাদিয়া দিয়ে ফিরিস্তা চলে যাবেন, আর কিয়ামত পর্যন্ত আসবেন না। আসমানের দরজা লক করে দেওয়া হবে, আর কখনোই দরজা খোলা হবে না। এই কথা বলতে বলতে ফিরিস্তা চলে আসলেন। জিব্রাইল বললেন, নবীজি, এই দুইটি নূরের প্রথম নাম্বার নূর হলো কোরআনের। আপনার উপর পূর্ণাঙ্গ যে সূরাটি এখন নাজিল হবে, এই সূরাটি সূরাতুল ফাতিহা। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার নূর হলো সূরাতুল বাকারার দুইশত পঁচাশি এবং ছিয়াশি নাম্বার আয়াত। প্রিয় দিনী ভাই ও বোন, সূরাতুল ফাতিহার ফজিলত জানলাম। এবার আমলটি কিভাবে করবেন? জুমার রাত দিনে যখনই সুযোগ পাবেন, যদি দিনে পারেন আলহামদুলিল্লাহ, অথবা রাতে ঘুমানোর আগে হলেও আমলটি করে ঘুমাবেন। আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সুন্দর করে অজু করা লাগবে। অজু করার অজুটা করতে হবে নবীর তরিকা অনুযায়ী। অজু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রিয় দিনী ভাই ও বোন, সুন্দর করে অজু করবেন নবীর তরিকায়। অজু যখন শেষ হবে, আঙ্গুলটাকে উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাত একবার পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়ার সাথে সাথে আল্লাহ জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, সব জান্নাতের গেটগুলা খুলে দাও, আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, তারপরে আপনারা জায়নামাজ, পবিত্র জায়নামাজ বিছিয়ে নিবেন, এক গ্লাস পানি নিবেন, পানিটা আপনার জায়নামাজের পাশে রাখবেন, বসে যাবেন, দিলটা মনটা আল্লাহর দিকে তাওয়াজ্জু, আল্লাহর দিকে মোতাওয়াজ্জু করবেন। বসে যাবেন মনোযোগ হয়ে কেবলামুখী হয়ে পশ্চিম দিকে ফিরে সর্বপ্রথম এগারো বার ছোট্ট একটি দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুরূদ শরীফ পড়লে কি হবে? দুরূদ শরীফ পড়লে দোয়া কবুল হয়। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। তারপরে ছোট্ট একটি ইস্তেগফার পড়বেন এগারো বার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার এগারো বার পড়লে পাঁচটি পুরস্কার পাবেন। এক নাম্বার, জিন্দেগির গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার, আল্লাহ পাক নেক সন্তান দান করবেন। তিন নাম্বার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানায়া দিবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। আল্লাহু আকবার। প্রিয় দি ভাই বোন, তারপরে শ্রেষ্ঠ জিকির আল্লাহ বলেছেন এটি শ্রেষ্ঠ জিকির, নবী বলেছেন শ্রেষ্ঠ জিকির। এই শ্রেষ্ঠ জিকিরটি সব নবীরা করেছেন, আপনিও এগারো বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? আল্লাহ তাআলা সব আসমানের দরজাগুলো খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ আপনার দোয়া কবুল করবেন, সব গুনাহগুলা মাফ করে দিবেন। তারপরে কোরআন আল কারীমের সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পড়বেন। এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। এইভাবে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহ সম্পূর্ণ সূরা ফাতিহা একচল্লিশ বার পড়ে, একচল্লিশ বার পড়া শেষ হলে গ্লাসের পানির মধ্যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম তিনবার পরে তিনটা এইভাবে ফু দিবেন, ফু দিবেন। ছয়টি নিয়ম মেনে রসুলের সুন্নাহ মেনে পানিটি পান করবেন। এক নাম্বার বসে বসে পানি পান করবেন, দুই নাম্বার ডান হাতে পানি পান করবেন, তিন নাম্বার পানিটা ভালো কিনা পরিশুদ্ধ কিনা পানির দিকে তাকাবেন, চার নাম্বার পানি পান করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে নেবেন, পাঁচ নাম্বার তিন ঢুকে পানি পান করবেন, ছয় নাম্বার পানি পান করা শেষে আলহামদুলিল্লাহ পড়বেন। তারপরে মুনাজাত দিবেন আল্লাহুম্মা আমিন, তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনার গুনাহ মাফ চাইবেন। আম্মা, বাবা, ভাই, বোন, ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন সবার গুনাহ মাফ চাইবেন। আল্লাহ তাআলা সবার গুনাহ মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, সমস্ত অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন, সব বিপদ থেকে আল্লাহ তাআলা মুক্তি দিবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন। প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপর আল্লাহর কাছে সুস্থতা চাইবেন। ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনিতে সমস্যা, যত ধরনের অসুস্থতা আছে মা বোনেরাও আপনারা আল্লাহর কাছে বলবেন, সুস্থতা চাইবেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ সুস্থতা দান করবেন। তারপর আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী তাদের জন্য ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয়দের ভাই ও বোন, রোগ মুক্তির শ্রেষ্ঠ আমল আমলটি আজ জুমার রাত দিনে যখনই সুযোগ পাবো ইনশাল্লাহ করার চেষ্টা করব। আল্লাহ পাক তৌফিক দান।